হ্যালো এভরিওয়ান, বর্তমানে আমরা অবস্থান করছি শাপলাপুর গ্রামে। তো আজকে আমরা বাঁশ চাষ সম্পর্কে আলোচনা করব। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা প্রথমে জেনে নিই কী কী সম্পর্কে আজকে আমরা জানবো। আজকে আমরা জানবো বাঁশ কোনগুলা পাকা এবং কোনগুলা কাঁচা জানবো। তারপরে বাঁশ কীভাবে চাষ করব, কখন সার প্রয়োগ করব এবং কখন বাঁশ কাটার সময় আসবে এবং বাঁশ কী কী কাজে ব্যবহার হয় এবং বাঁশের রেট কেমন, সম্পূর্ণ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা জানবো বাঁশ কোনগুলা কাঁচা এবং কোনগুলো পাকা, আমরা প্রথমে জেনে নিই। তো গাইজ, আমার এই সাইডে দেখতে পাচ্ছেন একটি বাঁশ। এই বাঁশটি কিন্তু একটু ফলো করুন, এই বাঁশটি কাঁচা, এই বছরে এই বাঁশটি বের হয়েছে। তারপরে আমরা এখানে একটু ফলো করি যে এখানে বাঁশ দেখতে পাচ্ছেন, এই দুইটা বাঁশ কিন্তু পেকে গেছে। আমরা একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন যে এখানে এই বাঁশের থেকে এই বাঁশের রং ভিন্ন। যেগুলা কাঁচা বাঁশ রং দেখুন একদম এরকম থাকবে, যেগুলা পেকে গেছে বাঁশগুলা, এই বাঁশগুলা গত বছর বের হয়েছিল, গাছ দেখতে পাচ্ছেন পেকে গেছে। আমরা যদি এগুলা ফুলা বাঁশ, এই গাছ কাঁচা বাঁশগুলো যদি আমরা কেটে নিয়ে কখনো টেকসই হবে না। এই আমরা সবসময় এরকম এই রং দেখে আমরা বাঁশ কাটবো যদি আমরা কাটি। তো এবার আমরা কাঁচা বাঁশ এবং পাকা বাঁশ এই ধাপটি গেল। এবার আমরা জানবো চাষ কিভাবে করব বাঁশ চাষ। তো বাঁশ চাষ করতে হলে আমাদেরকে সবসময় আমাদেরকে বাঁশের গোড়া সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে এবং বাঁশের গোড়া যদি মাটি না থাকে তখন অবশ্যই আমরা মাটি দিয়ে সুন্দর করে চারপাশে দিয়ে দেবো, যাতে করে যখন হচ্ছে বাঁশের পোয়া বাড়ায় তখন যাতে মাটি পায় এবং ভালো মোটা হয়ে বাঁশ। আমরা যদি মাটি না দিয়ে তাহলে বাঁশ মোটা হয় না, অনেক দেরিতে মোটা হয়। এবং মাঝে মধ্যে আমরা হালকা একটু সার প্রয়োগ করব। আপনি চাইলে ডিলারের সঙ্গে পরামর্শ নিতে পারেন। তো এবার আমরা চাষ পদ্ধতি গেল, এবার দ্বিতীয় ধাপ গেল। এবার আমরা জানবো বাঁশ কী কী কাজে ব্যবহার হয়। তো গাইস, বাঁশ আমরা দৈনন্দিন জীবনে আমরা অনেকভাবে ব্যবহার করে থাকি। তো আমি কিছু বিষয় বলছি। তো গাইস, আমরা বাঁশ খুঁটির জন্য ব্যবহার করে থাকি, আবার বাঁশ ব্যবহার করে থাকি বেড়া দেওয়ার জন্য। যে আমরা রেলিং দিয়ে বাঁশ দিয়ে বেড়া দিই, ওই রেলিং দেওয়ার জন্য বাঁশ ব্যবহার করে থাকি। আবার আমরা বাঁশ ব্যবহার করি যে আমরা টিনের ঘরেতে যে টিনের চাল দিতে যে বাঁশ ব্যবহার করি, অনেক ধরনেরভাবে বাঁশ ব্যবহার করে থাকি ইত্যাদি। তো এবার আমরা দ্বিতীয় ধাপ গেল। এবার আমরা জানবো বাঁশের রেট কোন বাঁশের কেমন রেট। তো গাইস, আমার এই সাইডে দেখতে পাচ্ছেন যে একটি বাঁশ, এটা খোলা তবুও বলে বাঁশ চার ধরনভাবে চার রকমের বিক্রয় হয়। সব থেকে মোটা বাঁশগুলা বিক্রয় হয় গ্রামে সাধারণত 200 টাকা করে, এবং তার থেকে যেগুলো একটু চিকন ওই বাঁশগুলো বিক্রি হয় 150 টাকা। তার থেকে দেখুন চিকন, ওইগুলো 100 টাকা। যেগুলো একদম চিকন, যেগুলো আমরা সাধারণত কোদালে আষাঢ়িতে ব্যবহার করে থাকি, ওই বাঁশগুলো 50 টাকা করে বিক্রয় হয়। দাম কিন্তু বাজারে আর গ্রামে এক করতে কখনোই যাবেন না। বাজারে দামে বাঁশ কম বেশি হতে পারে, সাধারণত গ্রামের থেকে বাজারে দাম বেশি হবে, কারণ ব্যবসায়িকরা গ্রাম থেকে বাঁশ কিনে নিয়ে যায়, বাজারে বিক্রয় করে, ওখানে দাম একটু বেশি হতে পারে, দাম একটু কম বেশি হবে, এটার সমস্যা নয়। তো বাঁশ এখানে একরকম দেখতে পাচ্ছেন, এই বাঁশটা চিকন হয়, মানে অর্থাৎ মিডিয়াম সাইডে হয়। আর একটা বাঁশ আছে বোম্বাই বাঁশ, ওই বাঁশগুলো অনেক বড় মোটা হয়, বাঁশের ভিতরে ফাঁপা হয়, এবং এই বাঁশের ভিতরে ফাঁপা হয় না, কিন্তু চিকন হয়, অর্থাৎ হাডি হয়। এই বাঁশগুলো সাধারণত খুঁটি কাজে এবং বেড়া দেওয়ার কাজে, চাল দেওয়ার কাজে সাধারণত বেশি ব্যবহার হয়। এবং ওই বোম্বাই বাঁশগুলো সাধারণত চাটাই দেওয়ার জন্য ব্যবহার হয় এবং অনেক ধরনের কাজে ব্যবহার হয় এই ফাঁপা বাঁশগুলো। তো সবসময় আমরা যদি বাঁশ চাষ করে থাকি, তাহলে আমরা সবসময় সঠিকভাবে পরিচর্যা করে সুন্দর করে গড়ে তুলব। এবং আমরা যে বাঁশবাগানে রয়েছি, এই বাঁশবাগানে কিন্তু সঠিকভাবে পরিচর্যা না করার কারণে এখানে দেখতে পাচ্ছেন বাঁশগুলো তেমন ভালো হয় না, বাঁশগুলো চিকন চিকন হয়েছে। এই বাঁশগুলো যদি সঠিকভাবে পরিচর্যা করতো তাহলে ঠিক বাঁশগুলো অনেক বড় বড় হতো। এবং দেখতে পাচ্ছেন কি ফাঁকা ফাঁকা বাঁশগুলো যদি আমরা সঠিক সময় সঠিকভাবে পরিচর্যা করতাম তাহলে বাঁশগুলো এর থেকেও বেশি হতো। তো গাইস, গ্রামীণ পরিবেশে এরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের এই City Bangla News চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই পাশে থেকে অল বাটনটি ক্লিক করে রাখবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আপনি যেখানেই থাকেন ভালো থাকেন, আপনার সুস্থতা কামনা করে আমি শুভ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।